বাপ্পা কে বেশি মাছ ধরছে দেখবো।
কতগুলো মাছ পড়েছে এখন,
এই দেখো, ওই একটা শিল্পী হচ্ছে আমাদের পাইলট বাপ্পা। ও পড়েছে, বড় পড়েছে।
কিন্তু অনেকটাই হয়েছে। নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এবং আজকে পর্বটা কিন্তু একদম বেশ আকর্ষণীয় বিশেষ পর্ব। বেশ অনেকটাই রাত্রি হয়েছে আর এখন দুটো জাল, বাড়িতে দুটো জাল আছে, আরও জাল আছে সেগুলো ছেঁড়া পড়ে আছে, কিন্তু ভালোর মধ্যে একটা নতুন আর একটা মোটামুটি ভালো। তো এই দুটো জাল নিয়ে যাচ্ছি এখন মাছ ধরতে। ভাই বাপ্পা আছে সঙ্গে, আরও ফুল টিম আছে একদম সাথে। এদিকে আর গুঁড়ো টুড়ো সব গুলে রেডি করে নিয়েছি, টস নিয়েছি, এদিকে পাত্রে গুঁড়ো আর আটা মিক্সড, গুঁড়োটা কেনা হয়েছে মাছ ধরার জন্যই বিশেষ করে। তো এখন যাই দেখি কি পাই, আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। টর্চ তো নিয়েছি আর পুরো অন্ধকার।
বাপ্পা কে বেশি মাছ ধরছে দেখবো।
কিন্তু এবার আর দেবো।
ল্যান্ড করবে একদম গাছের গায়ে।
ল্যান্ড করবো গাছের গায়ে স্লিপ খেলে।
আমি গুঁড়ো দিয়ে দিই।
হ্যাঁ এখানে গুঁড়ো দিয়ে দাও, জুতো চলবে না, এমনি বৃষ্টি হয়েছে তো।
এদিকে একটু লাইন মার,
এই তো এই তো এই তো এই সোজা এই সোজা।
এখানে
অলরেডি ওদিকে জাল পড়ছে,
জাল বাবা অলরেডি শুরু হয়ে গেছে, আমাদেরই লেট। খুব তয় তয় পাড়ি থাকছে।
এদিকে লাইন মার। দুই চারটা খাওয়া তো, হ্যাঁ খাওয়া
দীপঙ্কর
ঘাট তো ওখানে খোঁটা মারা আছে, সেরকম দেখে দেখে করো।
ও ওই দুটো তিনটে দিয়ে আর এখন দিও না, নিচে খুব বেশি উপরে এখনো উঠেনি।
এখানে মাছ।
দীপঙ্কর এই টর্চটা ধরো,
ভাই দীপঙ্কর টর্চ ধরবে।
হয়ে যাবে টাইম, গুঁড়ো দেওয়ার পরে একটু ওয়েট করতে হয়।
বাবা আজকে ফুল টিম।
বৌদির সঙ্গে কম্পিটিশন দেওয়া হবে তো।
বাপ্পা কে বেশি মাছ ধরছে দেখবো।
একটারও ব্যাগ কই,
আমি দীপঙ্করকে নিতে বলেছি, দীপঙ্কর নেই।
পকেটে রাখবে মাছ।
ব্যাগ কই?
ব্যাগ নিয়ে আয়।
দীপঙ্কর চলে যাও।
আমি তাহলে চলে যাচ্ছি, যাও। ব্যাগ দুটো আনো,
বাইরে নেই, বাইরে নেই, ব্যাগ বাইরে তো।
লাইটটা আমার কাছে দাও,
বোধ হয় ব্যাগ ওই মাছের উপরে।
দুটো না, একটা আনলে হয়ে যাবে।
না না, কম্পিটিশনে মাছ আলাদা না করলে কি করে হবে?
আরে হবে তুমি না, এনারা বালতি টালতি যা হোক বাইরে যা পাবে নিয়ে আসো।
সবই তো দিলে খাবার
মাছ আসেনি তাহলে, না
না না এসে গেছে।
আসি কেন?
আচ্ছা বাপ্পা এক মাথায় যাবে, বৌদি এক মাথায় থাকবে, ঠিক আছে?
আর মাঝখানে আমরা শুধু ব্যাগটা নিয়ে তোমার ধারে একবার, কাকিমার ধারে একবার।
দিগবাজি খাবি।
ফেলছি, যা হয় হবে।
হুম, বেশি নিচে যেও না,
বেশি বেশি নিচে নামা দরকার নেই, স্লিপ কিন্তু। না, জয় মা তারা। ঠিক আছে, জালে।
না না, আবার বেশি জোরে মারলে ওদিকে গাছের গায়ে যাবে।
না না, ঠিক আছে, জাল লম্বা হয়ে গেছে।
হুম, ও ঠিক আছে, দেখা যাক কি হচ্ছে। হ্যাঁ,
হাত কেমন তো মারা হলো।
ওদিকেও লাইট পড়ছে, জাল পড়ছে, নিচে করে টানো।
আমরা তো এ কদিন জাল পাই না, জাল ফেলি না,
কই আওয়াজ কই?
এত ডাউন থেকে জাল ফেলা। পাত্র কই পেয়েছে কিছু?
দিবাঙ্কার গেছে কি আনছে দেখি।
মাছ লাগেনি নাকি?
এই যে এই যে এই যে হাঁটছে, হাঁটতে দাও হাঁটতে দাও, কতদূর যাচ্ছে দেখো, এই দেখো
এই যে
ওই ধড়াম করে লাফ দিলে কিন্তু
চলে এসো বাবা,
পুরো চিংড়ি
চলে।
না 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 না, ধরে না ধরে না, এই হবে হবে।
হাঁটছে, চাওড়া চিংড়ি। হবে না, একটা করে হলেই হবে। ওই মাথায় দাও বাপা, ওই দিক চল যাও।
তো গুঁড়োটা ওই মাথায় দিয়ে আনো দিবাঙ্কার, কাজ বুঝতে
দেখি সর,
এখানে কোথায় দেওয়া? এই সবুজ,
এই তো
এখানে ক জায়গায় দেওয়া?
দু জায়গা
তিন জায়গা
কোন সোজা দিয়েছে এধারে?
এই যে এখানে দিয়েছি, ওইখানে মিডিলটা একদম।
এখানে একটা, তারপরে আচ্ছা ঠিক আছে।
ফেলে দি বাপ্পা বেড়ে দিয়ে করে ফেলবে।
হুম, হ্যাঁ, জালটা কি কেমন ফেললে
হাত থেকে ছাড়িয়ে গেলে, এত উঁচু থেকে অত দূর যায়, এখানে তো দাঁড়ানোই যাচ্ছে না,
মাছ পড়বে?
ছাড়িয়ে গেল হাত থেকে। দেখো জাল টানতে টানতে জাল,
আস্তে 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 টানো, নতুন জাল কোথায় ছিঁড়ে কেটে যায় না।
এই জায়গায় এই জাল পালিয়ে
জাল একটু ধুয়ে নেওয়া দরকার ছিল। ওই যে ওই যে ওই তোমার ওই উপরে, আরে এই তো।
আমি তো দেখতে পাচ্ছি না।
হুম,
মনে ধরবে, ধরে
এই কি কেমন ফেলছে?
এবার জাল তুমি নাও,
আমি নেবো, দাও আমাকে দাও।
আমি এতটা লংয়ে পাচ্ছি না।
গুঁড়ো দেওয়া জায়গাতে ওরকম কেমন পড়লে মাছ আসবে?
এসছে কিনা দেখো শব্দ শুনে।
হুম, শব্দ একটা পেলাম তো। ওদিকে জাহাজে নোঙর পড়ছে, চিংড়ির যেন শব্দ পেয়েছি।
শব্দ পেয়েছো, চিংড়িও থাকবে।
উপরে উঠেছে নাকি?
হাতে একটা ঠেকছিল।
ওই একটা
ওই বড় চাওড়া, এবার
ওই বড় চিংড়ি কোথায় গেল?
বড় চিংড়ি দূরে টেনে টেনে মারতে হবে। তুমি আবার মারো।
দাও আমার কাছে দাও। ওই একটা বেরিয়ে যাচ্ছে। তোমার চোখে কিন্তু আজকে মাছ।
চোখে কিন্তু বলো তো হালকা ঘুম ঘুম এসে গেছে। এই
একটা ছোট দেখতে পাচ্ছ বাপ্পা?
দেখো এখানে আর না, ওই সামনে যেতে হবে,
কি হচ্ছে? কোথায়
ওই সামনে। আচ্ছা, এই দুই জায়গায় দিয়ে দিলাম।
কোথায় মারবো? চল, কোথায়? এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, ওইখানটায়।
দড়ি মার বা দড়ি মার
লম্বা করে মারলাম।
বুঝলো বাবা, জালের কেমনটা যখন লম্বা পড়ে গেছে তখন বলছি কি লম্বা করে মারলাম,
লম্বা করে।
এরপরে ত্রিকোণা করে মারতে পারবে তো?
দাঁড়া, চুপ করো।
না বল না, সে ঠিক আছে, বলছি তিন কোনা করে এবার মারতে পারবো তো?
মাছ মারার সময় অত কথা বলতে নেই।
লম্বা
এতেই মাছ উঠবে। চলে এসো।
মাছ বেরিয়ে গেছে বুঝলে।
কখন গুঁড়ো দিল? ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো,
এই এত ছোট মাছ দিচ্ছে কেন? কি করবো
তুমি নাও না। এই দেখো দেখো কতগুলো দেখো।
রে বাবা, এক জায়গায় এতটা বড় কই।
আরে পাগল, যা পড়ছে তাই নাও। এটা বের করে দাও তো, এটা হবে না।
চিংড়ি চিংড়ি চিংড়ি, এই ওই থুই থুই থুই।
তা আমি কি লোক?
ওরে এইবার দেখুন ডায়লগ চেঞ্জ হয়ে যাচ্ছে।
ওটা বের করে দাও। এগুলো জাল জড়ায় কেমন পড়ার।
এইখানে এই তো, এইখানে যা পড়েছে
আরে আছে তো, কতগুলো পড়েছে তুমি দেখো, মাছ খেতে পারবে না। আরে কার হাতে জাল তুমি এটা বুঝতে পারবে না।
সেটা ঘটনা। চলো চলো চলো, সামনে মারো সামনে মারো।
বৌদির সঙ্গে না, এবার দাদার সঙ্গে কম্পিটিশনে আয়।
হ্যাঁ, দুজনের সঙ্গে।
বাহ, এবার তিন কোনা করে গাছের উপর উঠে তাড়াতাড়ি টেনে নামাও।
দূরে মারতে বলছে তা গাছ তো
নামানোর পরে দাঁড়াও, নামানোর পর দাঁড়াও। ব্যাস এবার তোলো। বাপ্পা তো এইদিকে ঘা দিয়ে গেছে এখন, ওই তো কাটাং করেছে। দূরে কেমন না মারলে চাওড়া চিংড়ি ওঠে।
চাওড়া চিংড়ি কটা হয়েছে বাপা? চারটে না পাঁচটা নেই?
চারটে না পাঁচটা।
না না, উপরে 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 উঠে গেছে না?
কই?
ওই তো একটা দা যা পড়বে উপরে।
ওই তো সাইজে, ওগুলো সাইজে। ওই নেমেছে নিচে
এই যে ওই তো চাঁদা মাছ পড়েছে বুঝলে।
সাদা চিংড়ি আছে না,
তোমার কি আজকে এটা কাঁকড়া ধরার জাল না? কাঁকড়া ধরার কেমন পড়ছে?
পড়লে তারপরে বলবো।
এই দেখো গলদা চিংড়ি পড়েছে না?
তুমি নাও নাও নাও, গলদা টলদা সব পড়বে। কি হলো?
কোথায় গো?
এই তো এটা হাঁড়ি টাড়ি নিয়ে আসতে হয়, জাগিয়ে রাখতে হয়, পুকুরে ছাড়া যায়। এই তোরা কি করছিস রে?
ছড়া উঠছে। আমার কিন্তু খিদে পেয়েছে।
চিংড়ি মাছ খাওয়াবো, দাঁড়াও।
চিংড়ি মাছ খাবো না, খিদে পেয়েছে আমার। রান্না দুই একটা মাছ। ওই যে
এক কেমনের মাছ তো খুঁটে শেষ করা যাচ্ছে না। না
এই একটা।
আমি তো হুল তুলিনি, ওই ইয়ে এখনো ব্যাগে এখনো রাখিনি, বড়টা শুধু রেখেছি।
কতগুলো দেখ। এই আর এইগুলোই অসময়ে কত কাজ দেয় জানো। এই এক কেমন,
এই যে কতগুলো মাছ পড়েছে এখন।
এই দেখো ওই একটা।
কেন ভালো খবর
খবর ভালো? আরে ঠিক আছে, দেখছি
দেখছি, আমি যাচ্ছি দেখি কিরাম। ঠিক আছে,
না। এদিকে এদিকে কোথায়?
এইবার দাঁড়াও, এইখানে এইখানে এখানে এদিকটা
এবার একটু পরে এখান থেকে কমল ব্যাক করবে, গেছে খেতে, ও এখানে কিছু ডায়লগ দিয়ে যাবে।
কেন
এদিকে লাইট মারো দেখি, দেখতে পাচ্ছি এটা।
তাহলে দেবো ওই সামনে এখানে এখানে। হ্যাঁ,
সরে যাও, জালের ঘাইটাই লেগে কিন্তু কোথা থেকে কোথায় চলে যাবে।
এইটা তো একটা কেমন হলো, কেমন যাই হোক মাছ তো উঠছে নাকি?
মাছ উঠবে, এটা তো বড় চিংড়ি উঠবে দেখো।
আমি তো ওই আস্তে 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 এইখানে উঠে আছে, এবার জাল তুলবে মাছ নেমে যাবে।
দাঁড়া দাঁড়া,
ওই দেখো মাছ, ওই তো ওই তো, চাপো ওরে আগে চাপো। হ্যাঁ ওই তো নিয়ে নাও, দরকার হয় জালের থেকে তুলে দে।
এ ডাঙায় আছে একে,
এবার ওকে জাল তুলতে গেলে ও বেরিয়ে যাবে, ওই জন্য ও বেরিয়ে যাচ্ছে।
ওই একটা চিংড়ি দেখ, চিংড়িটা দেখেছো
না তুমি দেখতে পাচ্ছ না কিছু?
কি করলে? বড় চিংড়ি দিয়েছি এখান দিকে।
না যাও দেখি এবার।
না না না,
তাহলে অগুন্তি গুনে শেষ হবে না। এবারে এইগুলো ধরা বেশ আনন্দ। এবার এইগুলো আমার কাটতে গিয়ে বেশ
কাটার কথা বলছি এখন, আগে মাছগুলো নাও। এরকম মাছ পড়লে ভালো লাগে, মাছ না পড়লে বিরক্ত লাগে।
না, মাছ ভালোই হচ্ছে, ধরছে ভালো। কেমনের দিকে দেখছি না, কেমন ত্রিভুজ ডিম্বাকৃতি চৌকো গোলাকার।
ফাজলামো হচ্ছে, একটা কেমন খারাপ পড়ছে, ওই ওটা চিংড়ি মাছ।
না, আমারও তো এরকমই হচ্ছিল, কেমনের দিকে দেখবে।
আমার কোন কেমনটা খারাপ?
না না না, সব কেমন একদম ওকে, খারাপ বলা যাবে না।
তাহলে এভাবে বাজে কথা বলে মানুষকে বিভ্রান্ত করা।
না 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 না, একদম না। ওই মাথায় সোজা চলে যাও, গিয়ে ওখান থেকে একটা কেমন ফেলে চলে আসো। জোরসে মারো। কি খবর?
চলো,
এখানে না, এখানে না।
ওকে
এই কেমনের চিংড়িগুলো বড় বড় পড়েছে।
ওকে, ছোটও দিচ্ছি, ছোটও দিচ্ছি,
হুম, প্রথমেই বড় দিয়েছে। দেখো এই চিংড়িগুলো যে ওই শিরা কালো মানে খাদ্যনালী না কি সেটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে, চকচক করছে।
ছোটও দেবো। সর সর সরো, তুমি সরো, তোমার গায়ে লাগবে।
কি বাবা, প্রচুর গলদা চিংড়ি পড়ছে।
না না না, চিংড়ি দেখতে পাচ্ছ?
পাচ্ছি না মানে খুঁটে পাচ্ছি না। এই কামড়াবে কিন্তু, ও জাল জড়াবে, ওরে না ভাঙে ছাড়িয়ে দিলি ও তো নেওয়াও যাবে না।
খেয়েছি খেয়েছি। তুই কেন আসলি রে বাবা?
ওটুকুনি কাঁকড়া কি নেবে?
কিন্তু এ তো ছাড়ানোটা একটু জটিল।
রাতকানা রাতকানা।
বেশ, ওদিকে গল্প মারছে ফোনে।
পলাশদার বৌদির সঙ্গে পাঙ্গা নিয়ে মাছ ধরছে।
ওই আমি একটু আগে বলছিলাম যে এক্ষুনি কমল পাস করবে, করেছে নাকি? তুমি এই উপরে উঠে বসবে।
তুমি আমাকে উঠিস
আমাদের সাইজটা দেখে যা,
মানে পাত্র দেখলি অবস্থা খারাপ।
মন খারাপ হয়ে যাবে নাকি
এই সৌরভ, আরে ও এ হাফও হয়নি। আর ওখানে মাছ যে কটা হয়েছে
হ্যাঁ
সাইজে?
সব সাইজের, একদম
ও দূরে মারছে তো
এই যে কোথায় কোথায় মারবো, কোথায় আনবো, কোথায়?
ছোট মাছই কম। আরে তা না, ব্যাপারটা হচ্ছে কি, এই জালটা খুব ঘন তো,
হুম
ছোট।
ওতে ওইরকম ধরনের মাছ পড়ছে না।
আচ্ছা ইয়ে কোথায়, জায়গা কোথায়?
এই
কোনটা?
মাছ সব দূরে।
এইখানে? এইখানে
হ্যাঁ দূরে ছুঁড়ে মারো দেখি, আমি বারবার বলছি ওই একদম গাছের গায়ে ঠেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই ভালো জালের পূর্ণ তো পাইনি।
তুই আসিস কেন? তোর সামনে এই কেমনটা একটু বেঁকে গেল।
তাই আমি কিন্তু এটা একটা খেমন মেরে টেস্ট করে নিয়েছি, জালটা একদম ঠিকই আছে।
একদম পারফেক্ট।
কোথায় কেমন ফেলেছিলে?
ও সে পাখির জঙ্গলে।
ও ফাঁকা ভর্তি জলে, ও সেটা ভিডিওতেও আছে।
ও আচ্ছা,
হ্যাঁ
জাল ভালো ঠিক করে নিয়ে সোজা করে মারো না,
এই ওরা কিন্তু যথেষ্ট বড় বড় চিংড়ি মাছ পাচ্ছে রে।
ওইটা গাঙের মুখে।
এই দেখ ওইভাবে অজুহাত দিচ্ছে, তোদের জালটা ভালো।
এই আমরাও পেয়েছি, আসলে ছোট সংখ্যাটা বেশি।
ওরা
তলায় তলায় ঢুকে গেছে, ওপরে
তোকে
না না
ছোট।
হয়তো।
না না, ওরা বলছে কি যে ও জালটা তো ভালো, তা তুমি একটু রেফারি করে দেখো যে ওটাই কতটা আর আমাদের কতটা।
হুম
আমি বললাম দেখাও।
আচ্ছা ভালো, ওরা পাক তো দেখি।
না না, ওদের চাওড়া চিংড়ি পড়েছে ভালো, এবং যথেষ্ট ওরা মাছ।
শোন, ওটা বালতির ভিতরে তো দেখতে সহজ হচ্ছে, তুই এখনো ব্যাগের ভিতরে পুরোটা।
আচ্ছা ঠিক আছে, শেষে মাপ ওরা তো ওই কম্পিটিশন করছে, আর ওদের জালে যথেষ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ। তবে বাচ্চাদের সঙ্গে কি কম্পিটিশনে যাবো বলতো? ওরা পেয়ে আনন্দ পাক না।
ওরা ওরা পাক, ওরা পাক, সেই আশীর্বাদ করি।
না না, ওরা ভালোই পাচ্ছে, ওদের জালে যথেষ্ট চিংড়ি মাছ পড়ছে।
কোথায় এবারে দেখ, এতে দেখ কুচো কাঁচা যে যেখানে আছে,
আসলে এটা কি হচ্ছে বলতো, জালটা একদম ভালো তো, ভালো জাল এবং ঘন তো,
ঘন জাল। হুম
ওদের ওই একটা যা পড়ছে বড়।
ওদের যা পড়ছে জাল ছিঁড়ে হলে কি হবে, যা পড়ছে বড় সাইজ পড়ছে।
হুম হুম।
ওই যে একটা চিংড়ি মাছ সামনে,
আসলে ঘটনা হচ্ছে কি জানো তো, এই মাছের আমি টেকনিক বুঝে গেছি, এ মাছ থেকে দূরই কেমন।
একটু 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 টেনে মারতে হবে। তা একটু
চাওড়া কিছু
তুমি যেটা চাচ্ছিলে কমল প্রথমে মারবি না
না, ওটা ওরা আনবে ওখানে, ওরা যা জোগাড় করেছে ওরা যা আনবে যথেষ্ট আনবে।
ওরা আনবে না, ওরা আনবে না।
আমার মন বলছে যেভাবে ওরা পারফরমেন্স দেখাচ্ছে, এই পারফরমেন্সটা যদি আর বেশ কিছুক্ষণ দেখায়,
কোনটা আসলে? আচ্ছা কোথায় এবার আমি পারফরমেন্সটা কোথায় দেখাবো?
দোষ তুমি যেবার যেখানে সেখানে দেখাও দিনি,
তো কন্টিনিউ চালিয়ে যায় না তো ওইভাবে কি মনে হচ্ছে ঠিক যদি এই লাইন বরাবর মান।
ওই পাশে মারো তো দেখি টেনে।
হ্যাঁ
হ্যাঁ না আসলে মনে ভয় পাচ্ছে বা না, ওরা মনে হচ্ছে
এই ওই বড় গাঙের কানায় আমি বড় ভোলা পেয়েছিলাম।
ওইখানে যেতে
এটা বলে নেট ওই সাইডে গিয়ে বা যেহেতু মাছ ধরাটা ফ্যাক্টর একটুখানি ওদিকে
যাবো দেখি, লাইটটা নিচু করো, ওইদিকে আবার যাবো।
যেতে কিছু কই
এই এধারে রেজাল্ট খুব একটা ভালো না তো।
চলো।
এই তো ওই তো ওই রেজাল্ট একেবারে খারাপ না। এইটা গলদা নাকি রে?
হ্যাঁ ওই রকম টাইপের।
গলদাও পড়ছে বুঝলি, পুকুরে
ওরকম টাইপের কটা পড়েছে।
ও দেখ প্রথমে চিংড়ি মাছ এসেছিলো প্রথম দুবারে,
ছাড়তে পারলে।
আমি প্রথমে এসে দাদা যে খেমনে একটা খেমনের যে মাছটা পেয়েছি ও এখনো সেরকম পায়।
তারপর সেকেন্ড সেটাই। আচ্ছা বুঝতে পেরেছি।
এই ধরনের নেতিবাচক মন্তব্য কেন করো? আমি কতগুলো বড় চিংড়ি তোমাকে উপহার দিলাম।
এখানে আছে এইটা মোটামুটি আরও এই যে আছে, এই যে আছে, এখন আছে।
ওইটা নেওয়ার জন্য আমার আবার নিচু হতে হবে।
আছে আছে, অনেক মাল ছাড়িয়েও যাচ্ছে, গুরুত্ব সেইভাবে দেওয়া হচ্ছে না।
সকালবেলা শুকিয়ে পড়ে থাকবে
আচ্ছা আমরা কি ওই মাথার দিকে চলে যাবো?
একদম।
একটু ওই সাইডে যা তাহলে, কারণ ওই সাইডে মনে হচ্ছে বড় বড়।
চল।
তাহলে
ওই সাইডে একটা ঝোড়ার মুখ তো।
হ্যাঁ তা তুই আজকে আর দেরি করিস না, তুই গিয়ে একটু রেস্ট নে।
না আমার এসে আমার কোনো ফ্যাক্টর নেই।
কাদা আমাদের তো,
ওরকম জল ছাড়া দূরে মারো, ডাঙায় পড়লে হবে।
আরে না জাল জড়িয়ে যাচ্ছে বুঝলে, এই যে মাঝে মাঝে এই যে কোনা হয়ে যাচ্ছে না, ওতে এই খোঁচা মোচা থেকে জাল জড়িয়ে যাচ্ছে।
জড়াবে না, তুমি নাও। মাছ
এখানে তো বড় চিংড়ি এই ধারে ফুটতেছে।
মাছ সব দূরই বললাম তো,
না চুপ করো, এই বড় চিংড়িটা নাও, এটা বেরিয়ে যাচ্ছিল। এই যে বড় চিংড়ি
ওইরকম সাইজেরই পড়বে এইখানে, তুমি নাও।
দেখি,
সে সঙ্গে আর কিছু মানে দেখা যাচ্ছে না।
তুমি এইখানকার রেজাল্ট, এখানে এতগুলো জংলা।
কি হলো? না না, জাল বাঁধা বাঁধিতে আমরা নামতে পারবো না।
এই যে টিমের লোক সেই টিমে কাজ করবে।
আমাদের এখানে বড় চিংড়ি পড়ছে, আমরা আর এদিক ওদিক করবো না। চিংড়ি মাছ এইখানে পড়ছে, ওই মুখে এই ঝোড়া মুখ না বললি তো হবে না, এইবার পড়ছে।
এখান থেকে উঠছে।
না না না, আরো আগের থেকে আমাদের এইদিকে আসতে হতো। আমরা মনে করছি ওরা ওইখানে ঘা দিচ্ছে দিচ্ছে। না না, এইটাই কেমন মারলি বড় বড় হলি হয়ে যাবে। এই চিংড়ি মাছ এতে বড় চিংড়িও পড়েছে, ছোট চিংড়িও পড়েছে। ওদের কিন্তু এই ছোটগুলো থাকছে না। এই যে কতগুলো দেখুন, ওরা আজকে একটু চান্স পেয়েছে, হ্যাঁ এই সুযোগটা তো পায় না।
না না না, চাবি দিয়ে এসছে ঘর? চাবি কার কাছে?
চাবি
বড় চিংড়ি কোথায় গেল?
তো তাহলে ছাড়লাম।
যাস না বাবা, যাস না।
বড়টা কোথায় গেল? চিংড়ি মাছ কেনার কথা বলছিলাম, কি কিনবো? এ জালের উপরে বোধহয় মাছ, দেখো ওই বড় চিংড়ি কই? বলে জালের সঙ্গে চলে যেত বলো, না দেখলে না।
হুম হুম সাইজ।
কম বড় চিংড়ি এটা, ওই আমার মতন এটা।
হুম, ওইটা তোমার মতো বড়।
তুমি অন্য আবার মারো। হ্যাঁ দূর, আমি ওই পেয়েছিলাম সেরকম বড়। ওই পাশে মারো,
এক্ষুনি ঘা দিতে দিতে আবার ওইখানে দেবো।
এই তো এইখানে
দেখি
সামনে চোখ। হ্যাঁ জাল একটু বসতে দিতে। ওই তো ওই তো
এখানে এমন এমন
মাছ মারার লোক আজকে তুলনামূলক না না কম না, ওই ওই মাথায় দেখো।
সব ধারেই আছে। দেখি লাইট নিচ্ছ,
না
সরে আমার এই হাত ক্লিয়ার করার জায়গাটা।
হুম হুম তুমি আসলে এখানে ঢাল তো, সে মাছ নিচের দিক চলে যাচ্ছে। ব্যাগে দাও।
এ আমার ভোলা মাছ মারার জায়গাটা ঘা দিয়ে দিলি।
আজকে দেখতে পেতে ওখানে ভোলার বাপ ছুটে বড় ভোলা,
কই মাছ কই?
এ মাছ পড়লো তো।
কি রে, এইসব জংলা পড়লে মাছ।
বাবলি আমার নামই তো। এদিকে আসো,
হুম,
সবুজ বাড়ির দিকে যাবে,
দেখ
তোমার লাইট মারতে হবে।
পোষা
প্রসাদ।
জাল সাদার জন্য দেখা যাচ্ছে না, না হলে
আর চিংড়ি তো একদম ওয়াটার কালার।
মার কাছ থেকে শিখেছে মানে
সরো, এই যে কুচো কুচো এই যে পালা বেঁধে আছে, এতে জাল বড় করে খেলতে দিচ্ছে না।
ওই পাশে ওই পাশে। এতক্ষণ ধরে তো মাছ দেখিনি, এবার বাবু মাছ দেখাও দেখি।
ওখানে একটু ক্যামেরা ধর।
এই যে
তোমাদেরটা কই দেখি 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 দেখি।
অনেক মাছ পেয়েছে তো বাবু, দেখি দেখি দেখি, ধরো এটা ধরো, আমি এই যে
এইদিকে লাইট মার।
মিটা তো তোমাদের হাতের থেকেও একটু বেশি হয়েছে হলো।
কই দেখি লাইট মার। এই তো পারফেক্ট।
ফোনটা পকেটে।
নাও নাও নাও, চিংড়ি শুধু লাইন দিয়ে নাও না।
সত্যি চিংড়ি মাছ
ওরা কটা ছাটির মাছ ছাটি পেয়েছে,
ছাটি পড়ছে বুঝি।
মানে চাওড়া চাওড়া চাওড়া।
তাওরা আমরা অনেক পেয়েছি, তোমার দেবো।
আমরা মেন মাছ আমাদের একটা পড়েছে, একটা মেন মাছ।
এসে বৌদি হাতে ডলা দিয়ে দিতেছে মারি।
মাছ ধরা টিম ফিরে এসছে। আমার ওদিকে ভাতও প্রায় প্রায় হয়ে যাওয়ার মতো।
হ্যাঁ আমরা ফিরেছি।
কি খবর এখন দেখার পালা। দুটো দুটো জাল গেছে মাছ।
এই গামলা নিয়েছি, এই গামলাটা হাফ করবো ওইরকম চিন্তা ভাবনা নিয়েছি। এখন দুই পাত্র মিলে কতটা হয়েছে এখন?
দেখি দাও গামলা দাও দেখি। এই যে বালতিগুলো ঢালি।
ভালো এক এক করে মাছ পড়ছে পড়ছে পড়ছে। এই বালতিতেই এতটা, এখনো তো বালতি ইয়ে ব্যাগ পড়েনি। বালতির এই কুচুগুলো পরে হয়েছে না, প্রথম দিকে যা চাওড়া পড়েছিল।
হুম,
মাছ দেখুন শুধু, একটা জালের মাছ এই
প্রথম দিকে বালতির গায়ে পড়েছে।
এই এতে বড় আছে, ছোট আছে, সাইজে।
সব রকম আছে।
এখানে মূল শিল্পী হচ্ছে আমাদের পাইলট বাপ্পা। ব্যাস এবারে
এইবারে ব্যাগেরটা ঢালার পালা।
না, ব্যাগটা আগে এতে ঢাল।
হ্যাঁ সুবিধে হবে, নাহলে ওর থেকে বেঁধে থাকবে, পড়তে অসুবিধা। এই মাছগুলো কিন্তু বেশ সময় নিয়ে ধরা হয়েছে, আর সময় নিয়ে কাটতে হবে, সময় নিয়ে রান্না করতে হবে, কিন্তু কোনো রকম সময় ছাড়া খেয়ে নিতে হবে।
এর ভিতরে কিন্তু ছোট চিংড়ি থাকতেও পারে।
আচ্ছা ঠিক আছে, পরে দেখা হচ্ছে, তুমি ঢালো। অধীর আগ্রহে বসে আছি। ওতে আবার আজকে মাছ পেয়েছো নাকি?
এই হ্যাঁ, ওটা চলে যাবে।
থোপা পাওয়ার জন্য রেখে দাও। মাছ পড়ছে পড়ছে, ও পড়ুক, তুমি ওইগুলো।
এখানে একটা চিংড়ি পড়েছে। এটা ঘন জাল তো, এতে ছোটও পড়েছে বড়ও পড়েছে।
কিন্তু অনেকটাই হয়েছে।
হ্যাঁ
ওই জালের থেকে এই জালের মাছের পরিমাণটা বেশি, বড়ও আছে ছোটও আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় ছোট সব। তবে বাপ্পা বড় বেশি পেয়েছে।
আচ্ছা 1 কেজি মাছ হবে না?
হ্যাঁ, কতটা হবে বলতে পারবো না, তবে
এ প্রচুর মাছ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি হয়ে যায়।
হ্যাঁ
নেমনি 1 কেজি হয়ে যায়।
1 কেজি হয়ে যাবে।
প্রচুর মাছ। এই চিংড়ি মাছ মারাটা ধরাটা কি চারটিখানি ব্যাপার?
মাছ মারা শেষ হলো, এখন গা হাত পা ধুতে হবে। যা মাছ হয়েছে অনেকটাই মাছ হয়েছে, বেশ খুশি হলাম। আর মাছ পড়লে বেশ আনন্দই লাগে। সুস্মিতা আগে চলে এসেছিল, আমরা শেষের দিকে ছিলাম বলে এই মাছগুলো হলো সব। যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।